আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগতম আমাদের 100 দিনে 100টি ভুল ধারণা সংশোধনের 9 নম্বর ভিডিও। এই সিরিজের মধ্যে আমরা 100 দিনে 100টি ভুল ধারণা সংশোধনের নিয়ত করেছি। আজকের ভিডিওটা হচ্ছে দস্তরখানাকে নিয়ে। এই যুগের মধ্যে অধিকাংশ হুজুররাই এই দস্তরখানকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসেবে চালিয়ে দেন, কিন্তু কিছু মুহাদ্দিসে কেরাম এই হাদিসকে জাল হাদিস মনে করেন, আবার কিছু এই হাদিসকে সহি মনে করে থাকেন। কিন্তু এই হাদিসকে জাল মনে করার কারণ হইতেছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মধ্যে এত বেশি দরিদ্রতা ছিল যে ওই যুগের কিছু কিছু এমনও মানুষ আছে যারা দুইজন ব্যক্তি একটি কাপড় দিয়ে জীবন কাটিয়ে দিয়েছেন। তার মধ্যে বিশেষ ঘটনা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দিতেছিলেন। এই অবস্থায় তার খুতবা দেওয়াকালীন সালমান ফার্সি পিছন দিকে মুখ করে ঘুরে গেল খুতবা শোনা বাদ দিয়ে। এই অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে বললেন, সালমান ফার্সি, তুমি ওই দিকে মুখ কেন করেছ? তখন সালমান ফার্সি মুখ ঘোরালেন না, বরঞ্চ ওই অবস্থায় বসে বসে উত্তর দিলেন, আমাদের মধ্যে প্রত্যেকটি ব্যক্তি রাষ্ট্রীয়ভাবে উপহার পেয়েছে একটি করে কাপড়, কেউ লুঙ্গি পেয়েছে অথবা কেউ জুব্বা পেয়েছে, কেউই উভয়টি একসঙ্গে পায়নি। কিন্তু আপনি ওমর আজকে খুতবা দিতেছেন দুইটি নতুন জুব্বা এবং লুঙ্গির সঙ্গে। এটির খুতবা আগে দেন, তারপরে আমি আপনার খুতবাকে মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথাটা নিচু করে ফেললেন, কেননা তার কাছে কোনো উত্তর দেওয়ার মতন অবস্থা নেই। তখন হঠাৎ সবার মাঝখান থেকে একটি বাচ্চা দাঁড়িয়ে গেল এবং উত্তর দিল যে, দেখতে পাচ্ছেন আমার শরীরের মধ্যে কোনো নতুন কাপড় নেই। এর কারণ এই নয় যে আমি কোনো নতুন কাপড় পাইনি, বরঞ্চ আমি হলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে এবং আমি পেয়েছি একটি লুঙ্গি এবং আমি সেই লুঙ্গিটি আমার পিতাকে দিয়ে দিয়েছি, কেননা তিনি আজকে এই খুতবা দিবেন বলে। তো হ্যাঁ, তিনিও একটি মাত্রই কাপড় পেয়েছেন, কিন্তু আমারটা তাকে দিয়ে দেওয়ার কারণে তিনি দুইটি নতুন কাপড় দ্বারা সকলের সামনে খুতবা দিতে পারছেন। এই কথাটি শোনার পরে সালমান ফার্সি মুখ ঘুরিয়ে আবার সোজা হয়ে বসলেন এবং বললেন, ওমর, তুমি তোমার খুতবা চালিয়ে যাও। একবার চিন্তা করে দেখেন, অর্ধেক পৃথিবীর রাষ্ট্রীয় খলিফা যখন একটি মাত্র কাপড় রাষ্ট্রীয় উপহার হিসেবে পায়, সেই ব্যক্তিরা একটি এক্সট্রা কাপড় কিভাবে পায় নিচে দেওয়ার জন্য? কিছু ওলামায়ে কারাম বলেন, দস্তরখানা কোন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত নয়, কিন্তু এটি একটি উত্তম কাজ, এটি করলে সওয়াব আছে।